আসসালামু আলাইকুম। হেই প্রিয় জনগণ, দেখো আমাদের বাংলাদেশের কি অবস্থা। আমাদের বাংলাদেশে কোটার জন্য অনেক আন্দোলন করতেছে। তো দেখেন সবাই, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক। তো এখানে সবাই আন্দোলন করতেছে, আমি ভিডিওটা করলাম। তো আমাদের বাংলাদেশ আর Ager মতো নাই, জানি না কেন এমন হইতেছে। তো আমি দোয়া করি যে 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 যা আশা করে সব আশা যেন পূর্ণ হয়ে যায়। তো আরও একটা কথা কি জানেন, এই জিনিসগুলো যদি অফ হয়ে যায় তাহলে আরও অনেক ভালো হবে। কেননা সাধারণ মানুষ কিভাবে চলবে, সাধারণ মানুষও তো চলার একটা পথ দরকার। সব কিছু যদি অফ হয়ে যায় তাহলে কি হবে? তো আমার ভয়েসটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।